গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে মেয়ের স্কুল ছিল না, আজকে ওদের অফ ছিল, আমাদের ওই মিটিং ছিল, মানে আজকে ওদের যে পরীক্ষা হয়েছিল তার ফার্স্ট টাইম তার এই খাতা দেখানো ছিল, তাই আমাদেরকে মানে যেতে হতো, ওদের স্কুল অফ ছিল। কিন্তু এই কালকে মানে আজকে বন্ধ রেখেছে, যার জন্য ওদের স্কুলটা অনলাইন করে দিল আর আমাদের ওই মিটিংটা ক্যান্সেল করে দিল। তাই সকালবেলা আজকে উঠতেও দেরি হয়ে গেছে, দিয়ে ওই যেহেতু অফ ছিল আমি ভাবলাম ঠিক আছে একটু পরে উঠতে করতে করতে চোখ মানে লেগে গেছে আর দেরি হয়ে গেছে, দিয়ে তাড়াতাড়ি করে উঠে কোনো রকম শুধু ঘরটা মুছেছি, মুছে মেয়েকে ব্রাশ করে ওকে রেডি করে দিয়েছি। এখন আমি ট্রাইটা পড়াচ্ছে, ও পুরো রেডি হয়ে গেছে, বইপত্র গুছিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও মানে কোনো কাজ সারতে পারিনি, শুধু ঘরটা মুছেছি, দিয়ে ওকে রেডি করে দিয়েছি। আর এদিকে মাছ তো উঠেছে, আগে মা স্নান টান হয়ে গেছে, মা এখন পুজো দিচ্ছে, যেহেতু সবাই উঠে গেছে তার জন্য। দিয়ে ওকে অমিত ক্লাসে বসাবে কেন, অমিত তো উঠে পড়েছে, ওই নিয়ে বসে আমি এখন কাজকর্ম সারবো। তো ও এখন এই সাতটা পঁচিশ বাজে, সাড়ে সাতটা থেকে শুরু হবে, ওকে নিয়ে ক্লাস করুক, আমি ততক্ষণ সকালে কাজকর্ম সেরে স্নানটা করে আসি।
নষ্ট হয়ে যাবে না,
ও
শুকানো আছে না, পেঁয়াজগুলি খারাপ না, পেঁয়াজগুলো নষ্ট না।
এখানে দেখতে পাচ্ছ কত সবজি নিয়ে আমি বসেছি, এগুলো সব এখন বাজারে যাবো বিক্রি করতে। আসলে তা না, এত সবজি দেখে তো মনে হচ্ছে যে বাজারে নিয়ে যাবো, তার মানে এরকম মনে হচ্ছে আমার। যাই হোক, এগুলো আসলে ওই মেজদিকে দেখতে এসেছিলো ওদের ভেতরে থেকে, মানে গ্রাম থেকে দেখতে এসেছিলো সবাই। তো আমরা যখন ছিলাম না তখন এসেছিলো। তো গ্রামে ওদের চাষবাস হয়, তো সেখান থেকে ওরা পটল, তারপর পেঁয়াজ, আদা, মানে যেগুলো ওদের চাষ হয়, রসুন, কাঁচকলা, পেঁপে যা যা চাষ করে, তারপরে কালো জিরে, মুসুরির ডাল, মানে কত কি বাড়িতে যা চাষ করে সেই সব দিয়ে মানে নিয়ে এসছে। আর নিয়ে এসছে বলতে কি ওই একটু একটু নিয়ে আসেনি, পুরো ভরে ভরে নিয়ে এসছে। রসুনের ঝুড়ি দেখো না পুরো ভর্তি, এক ঝুড়ি রসুন এখান থেকে তার বড়দিদেরকে দেওয়া হয়েছে, আবার এখান থেকে মাদেরকেও দেবে বলেছে বড়দি নিয়ে যেতে যখন যাবে। তো এখানে ভর্তি রয়েছে এক ঝুড়ি পেঁয়াজ, এক ঝুড়ি রসুন, মানে আমাদের মানে ওই এটা মনে হয় এক মাস পার করে যাবে পেঁয়াজটা, এক মাস পরে রসুনটা তো থাকবে, রসুন তো অনেক দিন যায়। আর এক ঝুড়ি রসুনও তো এত সহজে তো শেষ হবে না, প্রচুর জিনিস নিয়ে এসেছে গ্রাম থেকে, মানে যা যা চাষ করে সব দিয়ে গেছে। তো আমাদের মানে মাসের বাজার উঠে গেল এরকম একটা ব্যাপার। আর এই যে মুসুরির ডালগুলো ঢেলে রেখেছি, এগুলো ভালো, খোসা ছাড়া, মানে ওরা বাড়িতেই চাষ করে তো খোসা ছাড়ছে, মানে ওই মেশিনে যে ভাঙা সেরকম ভাঙানো। আর কালো জিরে এর আগেও দিয়েছিল, ওই কাকু এসেছিলো, আবার এই এখন আবার নিয়ে এসছে। আগেরগুলোই এখনও চলছে আমাদের, আর এইগুলো তো এখনও চলবে, পুরো মাসের বাজার হয়ে গেল এরকম একটা ব্যাপার। তো এইগুলোই সব নিয়ে এসেছিলো, আমি একটুখানি তোমাদের কাছে শেয়ার করলাম যে কত সবজি নিয়ে এসেছে, শেয়ার করলাম তো আর সব থেকে বড় কথা। তারপরে এই যে বড়দি বলেছে মাদের বাড়িতে যখন যাবে, মানে আমার মাকে ওই বাড়িতে দিয়ে আসতে, ওই জন্য আমি তো এখন বার করেছি। তো এখন তোমাদেরকে একটু শেয়ার করে দিই যে এত সবজি নিয়ে বসেছি বাড়িতে আমাদের বাজার। তো ওইখান থেকে এইগুলো নেবো, দিয়ে মাদের বাড়িতে কিছু দেবো, সেইগুলোই আলাদা করে ব্যাগে তুলে রাখছি। যখন বিকালবেলা মেয়েকে পড়তে দেবো তখন মাকে দিয়ে আসবো ওখানে। সত্যি পুরো ভরে গেছে সবজি।
এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আজকে ছিল পটল দিয়ে সর্ষে, মানে ওই পটল ভাপা মতন ছিল, আর মাছের ঝাল ছিল, রুই মাছ পেঁয়াজ দিয়ে ঝাল মতন করেছে, আর তার সাথে ডাল তো রয়েইছে। আন্টিকে দিয়ে দাও এটা।
কিটা
তারাপীঠে গেছিলাম দুদিনের জন্য। ওই তো কবে গেলাম, বুধবার গেলাম না মঙ্গল বুধ বৃহস্পতিবার, কালকে এসেছি। হ্যাঁ ওই ওর বাবা ছুটি ছিল পরপর দুদিন, ওই জন্য হট করে চলে গেছে।
ঐশী তো আসেনি তো। এই সব
ওই জন্যই বললাম কিছু তো করছে।
ডিমের গন্ধ পাচ্ছে।
কি এগুলো? পকোড়া। দেখো মা,
তুই আমি কফি খাবো বলো।
আমি কি করে জানো তুমি পকোড়া খাবে করো?
তুই বলবা তো তাহলে, তাহলে যেতাম না। যাওয়া ঠিক ছিল না, আমি বললাম দেখি ও বললো চলো তাহলে যাই,
মা তো আমাকে বলেনি আসবে, আমি বলছি প্রসাদ দিতে আসবো।
তো খেয়ে দিই যা।
হ্যাঁ খেয়ে দিয়ে যাও, কফিটা বসিয়ে।
তুমি তো বলবা আগে না পটল।
দাও দি দাও।
কোথা থেকে আনছে গো?
বেতুয়া থেকে সবজি এসে
আরে সেই সেই দিন তোদের মাংস হয়েছিল না, সেই মাংস আমি যে ও পোকড়া করে কদিন আছে তাই আইলোই না ওরা কেউ, সেই ফ্রিজেই ধরা ছিল। আমি কি আজকে করবোই, ওরা তো
ও যাওয়া ঠিক ছিল না, আমি বললাম চল একটু সবজি যাই, কালকে আবার মনসা পুজো না।
বস। না না মাকে আসবো আমি বলিও নি তো, মা ফোন করেছে, মা আমার প্রসাদ নিতে আসবে।
হ্যাঁ আমি কেটে রেখেছি। আমি বলছি কি ও তো মনাকে পড়তে যেতেছে, একবার তো আইবে আর ডাকলে আইবে, ও দেখি বাড়ি চলে গেছে। কফিটা করি দাঁড়া।
কর পাখা তাহলে বসে চলো।
হ্যাঁ
হুম হ্যাঁ আমার প্রসাদ দিতে এসেছি, আর একটুখানি সোদপুরে যাবো।
বার করে দিয়ে দে।
একবারে বেরিয়েছিলাম, মা ভেবেছে আমি এখানে থাকবো, পকোড়া আর এই কফি করছিলো খাই বলে, ঠিক আছে করো, খেয়ে দিয়ে যাবো।
হ্যাঁ ওই
এখানে প্রসাদ আছে আর ওই সবজি মবজি যা নিয়েছে সেগুলো সব নিয়ে এসেছি দেওয়ার জন্য। সোদপুরের জন্য বেরিয়েছিলাম, চলো বসি, সাতটা কুড়ি বাজে, কফিটা খেয়ে দিয়েই তারপর যাই। কালকে রয়েছে মনসা পুজো, তো আমাদের বাড়িতে তো পুজো হয় না, ওই পাশে একজনের বাড়িতে পুজো হয়, তো সেখানে দুধ কলা দেওয়া হয়, তো সেই জন্য একটু ফল নিতে এসেছি।
রে কত করে নিচ্ছিস কলা?
দেখছি এখন নিইনি।
এই যে পাঁচটা কুড়ি।
ওই
দাম হবে কালকে। এগুলো কত?
আর রাখিও আসছে, রাখি সামনের সোমবার রাখি আছে, চারিদিকে রাখি রাখি রয়েছে।
এখানে একটা দাও, দিয়ে পাঁচটা দাও।
ওই এইগুলো
এগুলো তো বেশি জায়গা নেয় না।
ভালো লাগে না, এইগুলো ভালো দেখো, এই চামড়ার গুলো
ও বুঝবে
না, সেই বুঝে তাহলে কিনবো আমি।
আমি তো বাংলা বানিয়ে দিতে পারি, ভালো একটা একটা আছে।
এটা এটাও তো আপনার চিন্তা ভাবনা।
ঘুরে আসি চলো। টাকা দিয়ে গোপালের ছোট দেখে না, এটা বড় হয়ে যাবে তো।
এই যে এই যে
হ্যাঁ এটা ঠিক আছে, ওইটা বড় হয়ে যাবে।
একটু দেখানো যায়, দেখানো যায় এগুলো। এই যে এই জিনিসটা ভালো লাগে দেখতে, দেখ।
হুম, প্যাকেটের থেকে দেখো এটা ময়লা ময়লা লাগে।
আর প্যাকেট থেকে সব বার করা, এই ভালোগুলো দেখো প্যাকেট থেকে বার করা। এই তো দেখছি, এগুলো সব প্যাকেট থেকে বার করা।
রাখির জন্য গোপালের শপিং চলছে।
রাখি আছে, জন্মাষ্টমী আছে না আবার পরের সপ্তাহে তো আবার জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য আবার একটা নিতে হবে সুন্দর দেখে।
হুম হুম, জন্মাষ্টমীতে জামা নিয়ে নেবে।
জন্মাষ্টমীর দিকে বানাবো আমি।
হঠাৎ বাজার করতে করতে বড়দির মাথাটা ঘুরিয়ে অসুস্থ হয়ে পড়লো। আসলে নাইটির দোকানে নাইটি দেখছিল, তখন হট করে বড়দির বুকে ব্যথা শুরু হলো, দিয়ে মাথাটা কেমন করছিল। তো আমি আবার তাড়াতাড়ি করে গেলাম, দিয়ে ওই দোকানের কাছ থেকে জল নিয়ে এসে জল ছিটা দিলাম, দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম, যে কোল্ড ড্রিঙ্কসটা খেলে ভালো লাগবে। তো এখন ওখানে ওই নাইটির দোকানে বড়দি বসে রয়েছে, আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে তারপর বড়দিকে এই দেবো। দিয়ে ওটা খেয়ে দেখি একটুখানি বসতে বলে দিয়ে রেস্ট নিয়ে তারপরে আসবো ওখানে। হঠাৎ কী হলো কি জানি, দিয়ে দেখি বলছে যে মাথাটা ঘোরাচ্ছে আর বুকটা ব্যথা করছে। তো সাথে সাথে ওই দোকানে বসিয়ে দিলাম।
টাকা নিয়ে তো
দিচ্ছি, একটু চোখে মুখে জল দেবে? দাও একটু জল, ওটা খেয়ে দাঁড়াও। এদিকে দেখে দেখি, দেখো এই যে এ পড়ে গেল, যা তোলো মা তোলো।
ওখানে একটা ছিঁড়ে দেন
তুই জানিস।
বলো এটা তোমার রাখির জামা, এটা তুমি রাখি, এটা পরে দাদাভাইকে রাখিতে পরে,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে এখন আমার জুতো আর আমার জামা এসে গেছে। কি মজা, কি মজা!
খেপি একটা
রাখিতে পরার জন্য এই জামাটা নিয়ে আসা হয়েছে।
দেখে নিয়ে আসো।
এখানে পেনের বাক্স, এখানে চাল ভাজা, এখানে এই যে ফল।
একটু পরে দেখে একটু পরে দাও, দেখে নিয়ে
আবার পড়াতে হবে এই গরমের মধ্যে, পাগল একটা।
অনেক কিছু কিনে নিয়ে এসছো।
না গো এখানে ফল আছে, এটা ওই মানির নাইটি, মাসির জন্য
এটা ফল আছে মা। আর ওই যে রাখিতে
মনে হচ্ছে
নাইটি।
পিপিরা আসবে না,
এবার আমি বসতেই পারবো না, বাঁচি হয়ে যাও।
পিপিরা আসবে।
ছিল না স্কুল, আজকে তো আমার মিটিং ছিল, বন্ধ গেছে দেখে মিটিংটা ক্যান্সেল, ওদের স্কুলটা অনলাইনে করে দিয়েছে।
হ্যাঁ বন্ধ রেখেছিল না সকালে,
বন্ধ রাখবে না কি স্কুল, বিনা কারণে বন্ধ রাখে না।
রাখি না।
গোপালের জামা, এই রাখি বানাবো।
কি কবে পড়াবো আমি?
সোমবার দিন।
গোপালের মুকুট, গোপালের গলার হার আর জামা।
হ্যাঁ হালকা সেদিকে আজকে নাইটি কিনতে
না না,
সাতের থেকেও সাতও হয়ে যায়।
ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাবো, সময় পাচ্ছি তো ডাক্তার দেখাবো।
তোমার কত? পাঁচ?
পাঁচই লাগে, ছয়টা একটু বড় হয়ে যায়, ছটা হয় কিন্তু বড় হয়ে যায়।
তারপরে ও আবার ওই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসলো দোকানদারের ওখান, দোকানদার কাছে জল নিয়ে মুখে চোখে জল দিলাম, মুখটা
আমার সাতটা একটু বড় হয়ে যায়, ছটা ঠিক আছে। এটা কত? ছয়।
হুম, ভালো।
নাকি বাবা কমলো। আর আজকে আমরা জলও নিয়ে যাই, অন্যদিন জলের বোতল নিয়ে যাই, কিন্তু ব্যাগ নিয়ে নি, কে জানে যে
জল তো নিয়ে না। আর তারপরে ইয়ে মায়ের বাড়ি থেকে কফিটা খেয়ে গেলাম না, জল খাওয়াইনি, হাঁটলাম, ওই তো আরও বেশি শরীরটা গরম হয়ে গেছে।
হ্যাঁ ডাক্তার দেখাই মানে দেখাবো না তো, ডাক্তার দেখাবো না, এই দেখে কোথাও মরে
জামাটা খোল।
জামাটা খোল বাবা, গরম হয়েছে।
যাবো, ভালো শান্তি হবে।
চলো এই আসলাম, পুরো সাড়ে নটা বাজে। আ বাবা, ওই মাঝখানে বড়দির শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে কি গরমের জন্য না যাই হোক না, কদিন ধরে মাঝে মাঝে মাথাটা ঘুরিয়ে যাচ্ছে বলছে, তো তখনও মাথাটা ঘুরিয়ে বসে পড়েছিল। তারপর জল টল খাওয়াতে জল কোল্ড ড্রিঙ্কস দিলাম, দিয়ে জল টল দিয়ে একটুখানি বসেছিলো, তারপর ঠিক আছে এখন ঠিক আছে। তারপর তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসলাম দেখি, ওই জন্য দেরি হয়ে গেল। চলো তো চলো হাত পা ধুয়ে ফ্রেশ হই, আর ব্লগটা আর বেশি বড় হলাম না, এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।